নমস্কার, আজকে তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। 2025 সালটি তুলা রাশির মানুষদের জন্য একটি বিশেষ সাল হতে চলেছে, একটি বিশেষ বছর হতে চলেছে। তুলা রাশির মানুষরা কিন্তু 2025 সালেতে মিশ্র ফল পাবে, অর্থাৎ বেশ কিছুটা শুভ ফল পাবে। কোথাও কোথাও এদের কমপ্লিকেটেড বা সমস্যা আসতে পারে। 2025-এর কয়েকটি মাস এমন রয়েছে যেই মাসগুলির মধ্যে তুলা রাশির মানুষরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারে। তো আজকে আমি এমন কয়েকটি ঘরোয়া প্রতিকারের কথা বলবো, ঘরোয়া রেমেডির কথা বলবো, যেই রেমেডিগুলো 2025 সালে তুলা রাশির মানুষরা যদি করতে পারে তাহলে তুলা রাশির মানুষদের জন্য কিন্তু 2025 সালটি অত্যন্ত শুভ কাটবে। 2025 সালে কিন্তু তেমন বড় বড় কোনো সমস্যা তুলা রাশির জীবনকে ছুঁতে পারবে না। অর্থাৎ আজকে কিছু ঘরোয়া উপায়ের কথা বলবো, যেই উপায়গুলি অবশ্যই তুলা রাশির মানুষদেরকে করা উচিত এবং 2025টা যাতে তুলা রাশির মানুষরা সার্বিক দিক থেকে উন্নতি করতে পারে তার জন্য কিন্তু এই ঘরোয়া প্রতিকারগুলো অবশ্যই করে নিতে হবে। তাহলে আপনি তুলা রাশির মানুষ যদি হন তাহলে অবশ্যই খাতা পেন নিয়ে অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখুন এবং প্রতিকারগুলো, ঘরোয়া টোটকাগুলো অবশ্যই লিখে রাখুন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে এবং আপনি কিন্তু প্রত্যেকটি টোটকাই করতে পারবেন এবং প্রত্যেকটি টোটকাই অবশ্যই করুন। দেখবেন 2025 সালটি আপনার কিন্তু অত্যন্ত শুভ কাটবে এবং অনেক অনেক কম বাধা কিন্তু আপনার জীবনে আসবে। তাহলে টোটকাগুলি কি কি? প্রথম টোটকা যেটি হলো 2025 সালেতে তুলারাশির মানুষদেরকে প্রথমেই যে কথাটি বলবো, একটি সাদা কাপড় নিন, সাদা কাপড়ের মধ্যে লাল কালি দিয়ে নিজের নামটিকে লিখুন। শুধুমাত্র এইটুখানি করুন, সাদা একটি কাপড় নিন, ছোট্ট কাপড় হলেও হবে, তার মধ্যে নিজের নামটিকে লিখুন। সেই কাপড়টির মধ্যে একটি ছোট্ট রূপোর পাত বা রূপোর কণা রাখুন, রেখে একটা পোটলা টাইপের করুন বা চার ভাঁজে ভাঁজ করে দিন। রূপোর ওই পাতটিকে রেখে মধ্যিখানে, কাপড়টির মধ্যিখানে রেখে চার ভাঁজে ভাঁজ করে দিন এবং সেটিকে মানিব্যাগের মধ্যে রেখে দিন। এটি কিন্তু আপনার মানিব্যাগকে কখনো শূন্য করতে দেবে না এবং আপনার কিন্তু আর্থিক উন্নতি ধীরে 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 বাড়তে শুরু হয়ে যাবে। দ্বিতীয় নম্বর একটি টোটকা বলবো, যে টোটকাটি যে সমস্ত তুলারাশির মানুষরা বিবাহিত জীবন বা প্রেমজ জীবন নিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হবে তাদের ক্ষেত্রে কিন্তু এই টোটকাটি খুব কাজ করবে। সেটি হচ্ছে কি, একটি মধুর শিশি নিন, মধুর শিশির মধ্যে আপনার প্রেমিকা বা আপনার হাজবেন্ডের নাম, আপনার সঙ্গীর নাম লিখুন। লিখে এটা কি লাল কালি দিয়ে লিখবেন, সাদা কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখুন এবং নিচে তার গোত্রটাকে লিখুন। লিখে মধুর শিশির মধ্যে সেই কাগজটাকে ডুবিয়ে রেখে দিন এবং তারপরে মধুর শিশিটাকে ছিপিয়ে আটকে দিন এবং বাড়ির কোনো নির্জন স্থানেতে এই মধুর শিশিটাকে কিন্তু রেখে দিন। দেখবেন এতে একটি লাভ কিন্তু অবশ্যই পাবেন যে আপনি যার নাম লিখেছেন তার সঙ্গে আপনার কিন্তু সুসম্পর্ক আরো বেশি বৃদ্ধি হতে শুরু হয়ে যাবে।
তুলা রাশির মানুষ যদি আপনি হন, আরও একটি উপায় বলছি, সেই উপায়টি কিন্তু অবশ্যই করবেন। সেটি হচ্ছে কি, আপনি যদি তুলা রাশির মানুষ হন তাহলে আপনি শুক্র প্রভাবিত মানুষ, এই কারণে কিন্তু প্রতি শুক্রবার বা যে কোনো মাসের একটি শুক্রবারেতে, প্রতি শুক্রবার করতে পারলে খুব ভালো হয়, আপনি গোলাপের একটু পাপড়ি অথবা আপনি কোনো সুগন্ধি সেন্ট একটু জলের মধ্যে মিশিয়ে, অল্প একটুখানি মিশিয়ে, ঠিক আছে, তখন সেই জলটা দিয়ে চান করুন। এতে কিন্তু আপনার জীবনের অনেক বাধাবিঘ্ন অটোমেটিক্যালি কেটে যাবে। আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে পারে অবশ্যই বাড়ির পূর্ব দক্ষিণ কোণেতে, বাড়ির দক্ষিণ পূর্ব কোণেতে যদি আপনার বিশেষ করে বাড়ির মধ্যে বিভিন্ন কারণে বাস্তুর কোনো প্রবলেম থাকে, তাহলে উত্তর দক্ষিণ কোণেতে একটি লাল লাইট জ্বালিয়ে রাখার সর্বদা চেষ্টা করুন, অথবা এই উত্তর দক্ষিণ পূর্ব কোণেতে অবশ্যই কিন্তু একটি লাল ছবি যে কোনো লাগাবার চেষ্টা করুন। এতে কিন্তু আপনার সুসম্পর্ক বৃদ্ধি হবে। আর এত কিছু যদি না বোঝেন তাহলে আপনি সরাসরি ঘরের, আপনি যেই ঘরের মধ্যে থাকেন সেই ঘরের উত্তর দিকের দেওয়ালেতে অবশ্যই একটি ঝর্ণা অথবা জলাশয়ের ছবি লাগিয়ে দিন। এতে কিন্তু আপনার অবশ্যই সুসম্পর্ক বৃদ্ধি হবে বাড়ির লোকের সাথে, এবং আপনার বাইরের মানুষদের সাথেও কিন্তু সুসম্পর্ক ধীরে ধীরে বৃদ্ধি হতে শুরু হয়ে যাবে। যদি আপনি তুলারাশির মানুষ হন এবং 2025-এ যদি আপনার আর্থিক সমস্যা কোনো কারণে আসে, কারণ কয়েকটি মাস একটু কমপ্লিকেটেড রয়েছে, যেখানে ব্যবসার ক্ষেত্রে সমস্যা, আর্থিক সমস্যা, কর্মজীবনকে কেন্দ্র করে সমস্যা, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে যদি সমস্যা আসে, আর্থিক উপার্জনের ক্ষেত্রে যদি সমস্যা আসে, তাহলে আপনি একটি ঘরোয়া উপায় করুন। সেটি হচ্ছে কি, আপনি যেইখানে আপনার অর্থ রাখেন সেই জায়গায় একটি হলুদ কাপড়ের মধ্যে বা একটি সাদা কাপড়ের মধ্যে, সরি হলুদ কাপড় ভুল বললাম, সাদা কাপড় একটি বিছিয়ে সেই সাদা কাপড়টির মধ্যে তিনটি কড়ি, তিনটি সুপারি এবং একটি হর্তুকি এবং তার সঙ্গে সঙ্গে তিনটে গাঁটহোলা হলুদ, 1 টাকার কয়েন এবং একটুখানি সিঁদুরের কণা রেখে সেটাকে কাপড়টাকে ভালো করে মুড়ে নিন, একটা পোটলা মতো করে নিন, করে মুখটাকে গার্ডার দিয়ে বেঁধে দিন বা সুতো দিয়ে বেঁধে দিন, বেঁধে যেখানে ক্যাশ রাখেন ঘরের মধ্যে সেই জায়গাটাকে রেখে দেওয়ার চেষ্টা করুন। এতে কিন্তু ধীরে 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 আপনার আর্থিক উন্নতি বহু অংশে বেড়ে যাবে এবং দেখবেন যে যেই পরিমাণে বাধা পাচ্ছিলেন সেই বাধাগুলো কিন্তু অটোমেটিক্যালি কেটে যাবে। এছাড়াও তুলারাশির মানুষ যদি আপনি হন এবং কোনো কারণে আপনার বিবাহিত জীবনকে নিয়ে সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি একটি রোজ কোয়ার্টজ রত্ন ধারণ করার চেষ্টা করুন। এটা প্রেমিক প্রেমিকারও করতে পারে, এটা ভালোবাসাকে বৃদ্ধি করিয়ে দেয়। এটা আপনি আপনার পার্টনারের কাছ থেকে যে ভালোবাসাটা পেতে চাইছেন সেই ভালোবাসাটাকে কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি করিয়ে দেবে। আর রোজ কোয়ার্টজের খুব বেশি দাম নয়, এটা কিন্তু খুব ভালো রেমেডি হয়, ভালো ফল দেয়।
এছাড়াও কিন্তু তুলারাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই নিজের হাতের মধ্যে, নিজের আঙুলের মধ্যে একটি জারকান রত্ন ধারণ করার চেষ্টা করুন। এতে কিন্তু আপনি অনেকটা ভালো ফল পাবেন 2025-এ। এছাড়াও কিন্তু তুলারাশির কিছু কিছু মহিলারা কিন্তু 2025 সালে বেশ কিছু গাইনোকাল সমস্যার মধ্যে পড়তে পারে, তাদের জন্য কিন্তু একটি সাদা ওপাল অবশ্যই নিজের আঙুলের মধ্যে পরে নেওয়াটা উচিত। তো সেক্ষেত্রে অনেক ভালো ফল পাওয়া যাবে, অনেক ভালো ফল প্রাপ্তি করতে পারবে এবং সমস্যা অনেকাংশে কম আসবে। আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে পারে কিন্তু 2025 সালে যদি আপনার পড়াশোনাকে কেন্দ্র করে কোনো সমস্যা আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পড়াশোনাকে কেন্দ্র করে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদেরও অনেক সময় পড়াশোনাকে কেন্দ্র করে সমস্যা আসে, সেই সমস্ত বাচ্চা ছেলে মেয়েরা কিন্তু অবশ্যই একটি টোটকা অবশ্যই করবেন। সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে আপনি সর্বদা পূর্ব দিকে মুখ করে বসে পড়তে বসবেন এবং তার সঙ্গে সঙ্গে যখনই পড়তে বসবেন তখনই কিন্তু একটি সাদা রুমাল নিজের কাছে রাখুন বা সাদা কাপড় নিজের কাছে রাখুন। যদি আপনার টেবিল থাকে, পড়ার টেবিলের মধ্যে যে পর্দা হয়, মানে পড়ার টেবিলের মধ্যে পর্দা বলবো না, মানে টেবিল ক্লথ বলি আমরা হয়তো, তো ওইটাকে কিন্তু সাদা রাখার চেষ্টা করুন, ঠিক আছে? তাহলে পারে আপনি কিন্তু অনেকটা বেশি মনোসংযোগ দিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে পারে কিন্তু অবশ্যই একটি কিন্তু রামবাসকের মূল অবশ্যই সাদা সুতো দিয়ে নিজের হাতে বাঁধার চেষ্টা করুন। এতে কিন্তু 2025 সালটি তুলারাশির মানুষদের জন্য বিশেষ হয়ে উঠবে, অনেক বাধা বিঘ্ন কম আসবে। আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে পারে কিন্তু আরও একটি টোটকা 2025-এর জন্য শুধুমাত্র করতে পারেন, কারণ 2025 সালে বেশ কিছুটা সমস্যা আপনাকে দেবে কিন্তু রাহুদেব। হয়তো কিছু কিছু জায়গায় প্লাস পয়েন্টও আছে, কিন্তু কিছু সমস্যারও সম্মুখীন আপনাকে করাবে কিন্তু রাহুদেব। এর ফলে কিন্তু অবশ্যই আপনি প্রত্যেক বুধবার দিনকে গণেশের উপাসনা করুন, অথবা প্রত্যেক বৃহস্পতিবার দিনকে, আপনি প্রত্যেক শুক্রবার দিনকে আপনি কিন্তু অবশ্যই মা দুর্গার স্তোত্রম পাঠ করার চেষ্টা করুন। এতে কিন্তু অনেক ভালো আপনি লাভ পাবেন। অবশ্যই আপনি যদি তুলারাশির ব্যক্তি হন তাহলে বাড়ির মধ্যে কিন্তু অবশ্যই অন্তত দুটো সাদা ফুল গাছ লাগান। এমন ফুল গাছ লাগাবেন যেটা কিন্তু সাদা ফুল হয়, এবং এমন ফুল গাছ লাগাবেন সেটা যেন মানে বেশি সময় না লাগে, খুব তাড়াতাড়ি যেন তার ফুলটা চলে আসে, এরকম ধরনের ফুল গাছ লাগাবেন। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন একটা টগর গাছ যদি লাগানো হয়, তাহলে টগর গাছের মধ্যে যদিও আমি গাছ ফাছের মানে একটু পরিচর্যা করি, তো সেক্ষেত্রে একটি টগর গাছকে যদি মোটামুটি ঠিকঠাক যত্নের মধ্যে রেখে বড় করা হয় তাহলে 3 মাস থেকে 6 মাসের মধ্যেই ফুল দিতে শুরু হয়ে যায়। কারণ এখন তো সব মানে হাইব্রিড টগর, তো খুব তাড়াতাড়ি ফুল দিয়ে দেয় কিন্তু, মানে এরকম আর কি বলতে চাইছি যে গাছটি যেন অনেক দিন সময় না লাগে, 4-5 মাসের মধ্যে যেন ফুল দিয়ে দেয়। তো এমন একটি সাদা গাছ অবশ্যই লাগান, তাহলে কিন্তু আপনি অনেকটা বেশি লাভ পাবেন। এছাড়াও আপনি যদি তুলারাশির ব্যক্তি হন তাহলে পারে কিন্তু একটি সাদা কাগজের মধ্যে লাল কালি দিয়ে আপনি কিন্তু নিজের কোন কোন সমস্যাগুলো আপনি নিজে ফেস করছেন, অর্থাৎ আপনার কোন কোন সমস্যা, আপনার মনের কি কি ইচ্ছা রয়েছে, এই ইচ্ছাটাকে একটি সাদা কাগজের মধ্যে লিখুন। মানে কি আপনি পেতে চান, ঠিক আছে, সেই ইচ্ছাগুলোকে আপনি একটি সাদা কাগজের মধ্যে লিখুন এবং সাদা কাগজটিকে কিন্তু আপনি শুক্রবার দিনকে আপনি শুধুমাত্র আকাশের দিকে তাকিয়ে সমস্ত দেবী দেবতাকে মনে করে আপনি কিন্তু বলুন যে এই কাগজের মধ্যে আমার সমস্ত ইচ্ছা লেখা রয়েছে, এই ইচ্ছাগুলোকে তোমরা পূরণ করিয়ে দাও বলে এই কাগজটিকে একটি জলের মধ্যে দিয়ে দিন, মানে প্রবাহমান জলের মধ্যে। দেখবেন ওই ইচ্ছাগুলো কিন্তু আপনার অবশ্যই পূরণ হবে। এটা কিন্তু খুব ভালো টোটকা, এটা নন বেঙ্গলি এরা খুব করে কিন্তু। তো এইটা করুন, দেখবেন আপনি কিন্তু অনেক ভালো ফল পাবেন। এই কয়েকটি টোটকা যদি আপনি 2025-এ মেনে চলতে পারেন তাহলে পারে 2025টা কিন্তু আপনাকে খুব বড় সমস্যায় ফেলতে পারবে না এবং বহু বহু সমস্যার হাত থেকে আপনি দেখবেন যে আপনি কিন্তু খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি আপনি কিন্তু রক্ষা পেয়ে যাবেন এবং খুব কুইকলি কিন্তু আপনার খুব বড় সমস্যা আসবেই না। অবশ্যই এই টোটকাগুলো কিন্তু করবেন। টোটকাগুলোকে লিখে রাখবেন কাগজের মধ্যে বা খাতার মধ্যে বা ডায়েরির মধ্যে, এবং এটা কিন্তু প্রত্যেকটি টোটকাই 2025-এ করার চেষ্টা করবেন। এতে দেখবেন 2025 সালটা কিন্তু আপনার অনেক অনেক ভালো হয়ে উঠবে। তো যাই হোক, খুব সামান্য করে বোঝাবার চেষ্টা করলাম। আজকে এখানেই শেষ করছি, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।